নমস্কার বন্ধুরা, আমি হীরা আর আপনাদের সঙ্গে আজকে আমি কড়াইশুঁটির কচুরি নিয়ে হাজির হয়ে গেছি। শীতটা কিন্তু সত্যি অসম্পূর্ণ থেকে যায় যদি কড়াইশুঁটির কচুরি না খাওয়া হয়। একটু দেরি হলো রেসিপিটা শেয়ার করতে, তাও ভাবলাম শেয়ার করেই ফেলি। এরকম ফুলকো ফুলকো একদম খাস্তা কচুরি আপনিও বানাতে পারবেন আর একদম স্টাফিং কিন্তু বেরিয়ে যাবে না। তার জন্য কিছু স্পেশাল ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করব, তার জন্য রেসিপিটা কিন্তু পুরো দেখতে হবে। আমি এখানে ময়দাটা সবার প্রথমে ময়াম দিয়ে নেব। ময়দাটার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব এখানে আমি তিন চামচ সাদা তেল আর সামান্য একটু জোয়ান হাতের তালুতে এইভাবে ঘষে দিয়ে দেব। জোয়ানটা যে কোনো পরোটা কিংবা লুচির মধ্যে দিলে কিন্তু হজম শক্তিটা অনেক ভালো হয়। অনেকের কিন্তু হজম করতে একটু অসুবিধা হয়, আপনারা কিন্তু জোয়ানটা একটু ব্যবহার করবেন, খেতেও ভালো লাগে, হজম শক্তিটা কিন্তু সত্যি ভালো হয়। তারপরে অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা সফট do আমি তৈরি করে এটাকে রেখে দেব। জলটা একবারে ব্যবহার করবেন না, অল্প অল্প করে ব্যবহার করবেন আর মাখতে থাকবেন। দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডোটা এবার ঢাকনা দিয়ে আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। পাঁচশো গ্রাম মটরশুঁটিকে আমি ছাড়িয়ে নিয়েছি আর এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। মটরশুঁটি কিন্তু ঢাকনা দিয়ে সিদ্ধ করবেন না, সবসময় ঢাকনা খুলে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু সবুজ রঙটা বজায় থাকে। মটরশুঁটিগুলো যখন ওপরে ভেসে উঠবে তখন বুঝবেন সিদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে ঠান্ডা করে আমি একটা মিক্সির গ্রাইন্ডারে নিয়ে নিলাম। দিয়ে নিলাম দু ইঞ্চি আজা আদা, আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের ঝাল মানে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর এখানে নিয়ে নিলাম কেটে রাখা ধনিয়া পাতা। একটু এরকম দানা দানা থাকে সেই পর্যায়ে এটাকে কিন্তু পেস্ট করবেন, একদম পেস্ট করবেন না, তাহলে ভালো লাগে না খেতে। কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশি করে জিরে, আর এই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা অবশ্যই দেবেন, এটা হচ্ছে দেড় চামচ বেসন দিয়ে দেবো। বেসন দিলে কিন্তু বাইন্ডিংটা খুব ভালো হয়, আর তেলের ওপরে বেসনটা দিলে কিন্তু একটা ভাজা বেসন ভাজা একটা গন্ধ খুব সুন্দর বের হয়। হালকা হাতে নেড়ে চেড়ে বেসনটা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করবে তখন আমি মটরশুঁটি লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম এখানে লবণ, আর একদম লো ফ্লেমে আমি স্টাফিংটা কিন্তু রান্না করে নেব। কড়াই থেকে যখন একদম উঠে উঠে আসবে তখন বুঝবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বেসনটা দিলে কিন্তু বাইন্ডিংটা অনেক ভালো হয়, তাহলে পুরটা কিন্তু আমাদের কচুরির থেকে বেরিয়ে আসবে না। একটা থালায় আমি ঢেলে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব আমি। কখনই গরম স্টাফিং দিয়ে আপনারা কচুরি বানাবেন না, ঠান্ডা হতে দেবেন পুরটাকে। দেখুন ডোটা কিন্তু কতটা সফট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। এখন এটাকে আমি লেচির আকারে কেটে নেব। লুচি থেকে একটু বড় আকারে লেচিটা কেটে নেবেন।
কচুরি কিন্তু একটু মোটা মোটা খেতে ভালো লাগে। দেখুন এইভাবে কিন্তু আপনারা এটা একটা বাটির মতন বানিয়ে নেবেন। তারপরে পুরটা যে ঠান্ডা করে রেখেছিলাম পুরটাকে একটা গোল লাড্ডুর মতন করবেন, তারপরে এর ভেতরে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয় গোলটা করতে। এইভাবে মুখটা আপনারা সিল করে দিতে পারেন কিংবা এক্সট্রা যে ময়দাটা থাকে সেটা আপনারা ছিঁড়ে ফেলে দিতে পারেন। দেখুন আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বানালে কিন্তু একদম এটা বেরিয়ে আসে না। অনেকের কিন্তু সমস্যা হয় পুর বেরিয়ে আসে বাইরে, তেলটা নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না, আর ভেতরে তেল ঢুকে গেলে তো সেটা খাওয়া একদমই ভালো লাগে না খেতে। আপনারা কিন্তু এইভাবে বানালে একদম পুরটা কিন্তু বের হবে না। আমি এখানে সমস্ত লেচিগুলো কেটে ওপর থেকে তেল মাখিয়ে রেখে দেব, তারপরে এটাকে বেলে নেব। দেখুন বেলারও একটা ব্যাপার আছে, হাত দিয়ে চেপে চেপে প্রথমে পুরটাকে একটু ভালো করে ছড়িয়ে নেবেন, তারপরে কিন্তু হালকা হাতে এইভাবে মোটা মোটা করে আমি সমস্ত কচুরিগুলোকে বেলে সাইডে রেখে দেব। প্রথমে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে বেলন দিয়ে বেলবেন না, হাত দিয়ে চেপে একটু স্টাফিংটা চারি চারপাশে ছড়িয়ে নেবেন, তারপরে হালকা হাতে এইভাবে লুচিগুলোকে বেলে নেব। সরি লুচি না, কচুরি। সমস্ত আমি বেলে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল গরম করব। এটা অবশ্যই সাদা তেলে এটা ভেজে নেবেন। তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে আমি দিয়ে দেব কচুরিগুলো। এটা নিজের থেকেই কিন্তু ওপরে চলে আসবে আর সুন্দর একদম ফুলে উঠবে। যদি সমস্ত কিছু পারফেক্ট থাকে তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো কচুরি আপনার রেডি হয়ে যাবে। এর জন্য পরিমাপটা সমস্ত একটু ঠিক রাখতে হবে। পরিমাপটা যদি ঠিক থাকে কচুরি নিজের থেকেই কিন্তু ফুলে উঠবে, এটাকে কোনো নাড়াচাড়া করতে হবে না। দেখুন কত সুন্দর খাস্তা খাস্তা কচুরি আমাদের রেডি হয়ে গেল। সকালে জলখাবারে কিংবা রাতে ডিনারে আপনারা অবশ্যই কিন্তু এই কচুরিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন কিন্তু বাজারে অনেক সস্তা হয়ে গেছে মটরশুঁটি, আপনারা অবশ্যই আনবেন, একবার বানিয়ে খাবেন আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা কেমন হয়েছিল। ছোট ছোট আলুর দমের সঙ্গে কিংবা চানা মশলার সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমি চানা মশলার সঙ্গে এই কচুরিটা সার্ভ করেছিলাম। আমি একটা ভেতর থেকে দেখাচ্ছি, পুরো একদম ভরপুর কচুরি আর বাইরে থেকে একদম ফুলকো ফুলকো। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এই মেজারমেন্টটা ফলো করে আপনিও কিন্তু এরকম ফুলকো ফুলকো কচুরি বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজকের মতন এখানে আস।